এখন আমরা কথা বলবো হচ্ছে তোমার ছত্রাক ঘটিত রোগ নিয়ে। আমাদের বইয়ে ছত্রাক ঘটিত দুইটা রোগ দিছে, একটা হচ্ছে উদ্ভিদের, একটা হচ্ছে মানুষের মধ্যে। উদ্ভিদের মধ্যে দিল হচ্ছে গুল আলুর বিলম্বিত দশা রোগ, এই রোগটা হচ্ছে একটা ছত্রাক ঘটিত রোগ, এটা নিয়ে বিস্তারিত কথা বলছে। দাঁত রোগ বা ডার্মাটোফাইটোসিস, এটা নিয়েও বিস্তারিত কথা বলছে। প্রথমে আমরা উদ্ভিদের ছত্রাক ঘটিত রোগ অর্থাৎ গুল আলুর বিলম্বিত দশা রোগ নিয়ে আমরা জানবো। আলুর দশা রোগ, দশা মানে হচ্ছে পচন রোগ বলতে পারি, যে রোগটা হলে আলুর পাতা বা আলু পচে যায়, ঠিক আছে? সো এই দশা রোগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আর্লি ব্লাইট, অর্থাৎ যেই রোগ হলে এই রোগটার ক্ষেত্রে আলুর বৃদ্ধির শুরুতে অর্থাৎ ছোটো অবস্থায় এটা আক্রমণ করে এই রোগটা। আর লেট ব্লাইট মানে হচ্ছে, লেট মানে বিলম্বিত, অর্থাৎ আলু যখন তোমার কি হয়, এটা পরিপক্ক হয়, আলু গাছ যখন ফসল আসা শুরু হয় তখনই এই রোগটা হয়, সেজন্য এটার নাম হচ্ছে লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগ। এখন আর্লি ব্লাইট এই রোগটা নিয়ে আমাদের আলোচনা নাই, তবে বলা আছে হচ্ছে এই রোগের যে তোমার যে ছত্রাকের কারণে হয়ে থাকে এই ছত্রাকের নাম হচ্ছে অল্টারনারিয়া সোলানি। তো এই নামটা একটু মনে রাখিও, অল্টারনারিয়া সোলানি। যদি আসে যে আলুর আর্লি ব্লাইট রোগটা কোন ছত্রাকের কারণে হয়, বলবা হচ্ছে অল্টারনারিয়া সোলানি। আর লেট ব্লাইট যার জন্য হয়ে থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটার নাম অবশ্যই মনে রাখবে। এটা হয়ে থাকে একটা ছত্রাকের জন্য, ছত্রাকটার নাম হচ্ছে ফাইটোপথোরা, বানানটাও একদম দেখে নিবা, এটা পরীক্ষায় আসে, ফাইটোপথোরা ইনফেস্টেন্স দিয়ে, ইনফেস্টেন্স। তাইলে কোন ছত্রাক দিয়ে আলুর বিলম্বিত দশা রোগ হয়ে থাকে, সেটা হচ্ছে ফাইটোপথোরা ইনফেস্টেন্স দিয়ে। আমাদের বইয়ে এই লেট ব্লাইট তথা আলুর বিলম্বিত দশা রোগ এটা নিয়ে আলোচনা আছে, আমরা এটা নিয়ে কথা বলবো। দেখো লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগ, এটার যে প্যাথোজেন, অর্থাৎ এটা কোন তোমার প্যাথোজেন মানে হচ্ছে রোগ সৃষ্টিকারী এজেন্ট, যারা রোগ সৃষ্টি করে রোগ তৈরি করে তাদেরকে আমরা প্যাথোজেন বলবো। কোন প্যাথোজেন দিয়ে হয়ে থাকে সেটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে দেখলাম, সেটা হচ্ছে ফাইটোপথোরা ইনফেস্টেন্স। এই নামটা খুবই ইম্পর্টেন্ট, বানান সহ এটা দেখে নিবা যে আলুর বিলম্বিত দশা রোগ হয় কোন ছত্রাকের কারণে, ফাইটোপথোরা ইনফেস্টেন্সের কারণে। এখন এই ফাইটোপথোরা ইনফেস্টেন্স এই ছত্রাকটা কোন শ্রেণীর সদস্য এটা একটু মনে রাখবা, সেটা হচ্ছে ফাইকোমাইসিটিস, ফাইকোমাইসিটিস, ঠিক আছে? এই দুইটা জিনিস আমরা অবশ্যই মনে রাখবো, প্যাথোজেন এবং এটা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত। এরপর এই লাইনটা একটু মনে রাখবা, বলা হচ্ছে শীত প্রধান অঞ্চলগুলোর মধ্যে এই যে আলুর বিলম্বিত দশা রোগের তোমার প্রকোপ বেশি, ঠিক আছে? কারণ ওইখানকার শীত প্রধান অঞ্চলের বাতাসের মধ্যে যে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকে, ফলে তোমার ইজিলি রোগটা বিস্তার লাভ করতে পারে, ঠিক আছে? এটা নিয়ে আমরা আরও কথা বলবো, দেখব। এরপর চলো লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগ নিয়ে একটা ঘটনা আছে যার কারণে একটা দুর্ভিক্ষ দেখা যায়, যেটা হচ্ছে আয়ারল্যান্ডে, সেজন্য এটার নাম হয়েছে আইরিশ দুর্ভিক্ষ। কারণ আয়ারল্যান্ডের মানুষের তোমার প্রধান খাদ্য হচ্ছে আলু। এখন এই ওখানকার একসময় আলুর মধ্যে এই যে ফাইটোপথোরা ইনফেস্টেন্সের আক্রমণের কারণে তোমার এই রোগটা হয়, ফলে সমস্ত আলুর ফলন এমনভাবে কমে যায়, ফলে ওখানকার মানুষ যে খাবারের অভাবে পড়ে, ফলে তাদের ওখানে একটা দুর্ভিক্ষ দেখা দেয়, যেটা আইরিশ দুর্ভিক্ষ নামে পরিচিত। এখন এই দুর্ভিক্ষের কারণে প্রায় 7 লক্ষ মানুষ হচ্ছে মারা যায় এবং 20 লক্ষ মানুষ হচ্ছে তোমার দেশ ত্যাগ করে, ঠিক আছে? এটা একটু মনে রাখবে যে 7 লক্ষ মানুষ মারা যায় এবং 20 লক্ষ মানুষ তোমার কি করে? দেশ ত্যাগ করে। তার মানে বুঝতেছো লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগ কি পরিমাণ আকারে ধারণ করেছে এবং এটার গুরুত্ব তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? এখন আসো, এই রোগটা হলে আলুর মধ্যে কোন ধরনের অবস্থা তৈরি হয় এটা একটু দেখবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে যে এই কালারটা দিয়ে এখানে যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে ছত্রাকের হাইফি। তো যে আলু গাছে আক্রমণ হবে, আলু গাছে যে গাছের মধ্যে আক্রমণ করবে, এইখানে ছত্রাকের হাইফিগুলা কি করবে? ওখানে ভিতরে ছড়িয়ে পড়বে, আলুর পাতার মধ্যে ধরো ছড়িয়ে পড়লো, পাতার যে কোষ আছে কোষের ফাঁকে ফাঁকে অবস্থান করবে, কোষের ফাঁকে ফাঁকে এলাকাগুলোকে বলবো আমরা অন্তঃকোষীয় স্থান। তো ছত্রাকের হাইফিগুলো এরকম পাতার যে অন্তঃকোষীয় স্থানে অবস্থান করবে এবং এই হাইফিগুলা থেকে কিছু হাইফি আছে যে আলুর যে পাতার কোষ, কোষের মাধ্যমে, কোষের মধ্যে এভাবে কি করবে? প্রবিষ্ট হবে এবং এগুলা কোষের মধ্যে প্রবিষ্ট করে কোষ থেকে পুষ্টি শোষণ করে নিবে, ঠিক আছে? তাহলে এই যে যেগুলা কোষের মধ্যে প্রবিষ্ট হচ্ছে এই হাইফিগুলাকে বলবো আমরা হোস্টোরিয়া, ঠিক আছে? আমরা জানি খাদ্য শোষণকারী যে হাইফি সেগুলোকে আমরা কি বলি? হোস্টোরিয়া। তাহলে হোস্টোরিয়া দিয়ে আলুর যে পাতার কোষ আছে কোষ থেকে খাদ্য শোষণ করতেছে, ফলে এই কোষগুলো মারা যাচ্ছে এবং আলুর পাতার মধ্যে তোমার কি আসতেছে? পচন দেখা দিচ্ছে, ঠিক আছে? এবং যখন দেখা যাচ্ছে যখন একদম সিভিয়ার পর্যায়ে চলে যাবে তখন দেখা যায় এই যে নিম্ন পৃষ্ঠে পাতার যে উপরিতল এবং নিম্নতল, নিম্নতলে যে স্টোমাটা থাকে, পত্ররন্ধ্র থাকে, এই পত্ররন্ধ্র দিয়ে এই যে এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র, এই পত্ররন্ধ্র দিয়ে কি বের হয়? হাইফির শাখা বের হয়, ঠিক আছে? শাখা বের হয় এবং এই শাখার উপর কনিডিয়া নামক এক ধরনের স্পোর তৈরি হয়, ঠিক আছে? কনিডিয়া নামক এক ধরনের কি তৈরি হয়? স্পোর তৈরি হয়। এই যে শাখা, এই শাখাটাকে, এই শাখার অগ্রভাগে যেহেতু কনিডিয়া নামক স্পোর তৈরি হলো, এই শাখাটাকে বলা হয় কনিডিওফোর, কনিডিওফোর। তাহলে কনিডিওফোর কিভাবে বের হয়? যে তোমার যেই গাছটা, যে পাতাটা তোমার কি হলো, আক্রান্ত হলো, তার নিম্নতলের যে স্টোমাটা আছে, স্টোমাটা দিয়ে এই কনিডিওফোরগুলো বের হয়ে আসে এবং বের হয়ে এখানে কনিডিয়া নামক একটা স্পোর তৈরি হয়। এই স্পোরের মাধ্যমে সে কী করবে? তোমার প্রজনন ঘটাবে। এখন এই স্পোরটা দেখো, এই স্পোরটা থেকে পরবর্তীতে তোমার জুস্পোর তৈরি হয়, ঠিক আছে? জুস্পোর তৈরি হয় এবং এই জুস্পোরটা তোমার বাতাস বা তোমার কিসের মাধ্যমে, পানির মাধ্যমে ছড়িয়ে গিয়ে অন্য একটা পাতার মধ্যে কি করবে? আক্রমণ করবে এবং এখানেও রোগ তৈরি করবে, ঠিক আছে? সো আশা করি আমরা কিভাবে আলু গাছকে বা আলুর পাতাকে আক্রমণ করতেছে, ঠিক আছে, যে ফাইটোপথোরা ইনফেস্টেন্স, এটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? আচ্ছা, এখন কিভাবে বিস্তার লাভ করতেছে কনিডিয়া নামক স্পোরের মাধ্যমে সেটাও আমরা বুঝতে পারলাম, ঠিক আছে? এখন এরপর আমরা দেখব হচ্ছে লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগের লক্ষণগুলো, ঠিক আছে? লক্ষণগুলো আসলে তোমার উদ্দীপকে দেওয়া থাকবে, লক্ষণগুলো বললে তুমি আসলে বুঝতে পারবা কোন রোগের কথা বলছে। তবে মনে রাখিও, যদি তোমার পরীক্ষার উদ্দীপকে কোনো আলুর কোনো রোগের কথা আসে, মনে রাখবা এটা হচ্ছে আলুর বিলম্বিত দশা রোগ, ঠিক আছে? কারণ হচ্ছে আলুর একটা রোগ নিয়ে আমাদের বইয়ে আলোচনা আছে, সেটা হচ্ছে বিলম্বিত দশা রোগ, যেটা হয়ে থাকে ফাইটোপথোরা ইনফেস্টেন্স দিয়ে। সো যদিও লক্ষণগুলো আমাদের তেমন লিখতে হয় না, লিখতে হয় হচ্ছে প্রতিরোধ, ঠিক আছে? তবুও আমরা একটু জেনে নিই লক্ষণগুলো কী কী। কয়েকটা গুরুত্বপূর্ণ লক্ষণ আমি এখানে দেখাইলাম। একটা হচ্ছে দেখো, একটা বিষয় হচ্ছে প্রথম হচ্ছে দাগ তৈরি হবে, ঠিক আছে? ক্ষুদ্র ক্ষুদ্র দাগ তৈরি হবে। দাগগুলো আস্তে আস্তে হালকা বাদামি, এরপর হচ্ছে কালো বাদামি। অর্থাৎ দাগগুলো এখানে যে তোমরা দেখতেছো এখানে কিছু দাগ, এই দাগগুলো তৈরি হচ্ছে কিসের কারণে? আলুর যে পাতার কোষগুলো এখানে পচে যাচ্ছে, এই জন্য এখানে দাগ তৈরি হচ্ছে। দেখো এক সময় এই দাগটা পুরা গাছের মধ্যে কি পড়তেছে, ছড়িয়ে পড়তেছে, ঠিক আছে? এবং পুরা গাছটা পচে যাচ্ছে, ঠিক আছে? এরপর হচ্ছে পাতায় পানি ভিজা দাগ সৃষ্টি হয়। দেখো এই দাগগুলার এখানে যদি তুমি টাচ করো, দেখবা হচ্ছে এখান থেকে এক প্রকার পানি বের হচ্ছে, তার মানে এই দাগগুলোকে বলা হচ্ছে পানি ভেজা দাগ, ঠিক আছে? এরপর হচ্ছে দেখো পাতার নিম্নতলে, কিছুক্ষণ আগে আমি দেখাইছি নিচের দিকে এরকম হাইফিগুলা বের হয়ে যায়, বের হয়ে তোমার এখানে কনিডিয়া নামক স্পোর তৈরি হয়। যে হাইফিগুলা যখন বের হয় তখন নিচে পাতার নিচে দেখলে সাদা বর্ণের হাইফিগুলা দেখা যাবে। দেখো এই জায়গাটা একটু লক্ষ্য করো তোমরা, এখানে দেখতে পাচ্ছি আমরা সাদা বর্ণের কিছু অংশ, ঠিক আছে? কিছু সাদা সাদা কিছু অংশ দেখা যাচ্ছে, মনে হচ্ছে সাদা জাতীয় কিছু পদার্থ আছে। তো এইগুলা মূলত হচ্ছে মাইসেলিয়াম, ঠিক আছে? তাহলে যে পাতাটা আক্রান্ত হয় বা যে গাছটা আক্রান্ত হয় তার নিম্নতলে আমরা অনেকগুলা মাইসেলিয়াম দেখতে পারবো, সাদা বর্ণের তোমার দাগ দেখতে পাবো। দেখো রোগ আক্রান্ত পাতার নিম্নতলে সাদা সুতার মতো মাইসেলিয়াম দেখা যায়। এটা দেখে তুমি যে ফাইটোপথোরা ইনফেস্টেন্সের যে আক্রমণ সেটা তুমি নিশ্চিত হতে পারো। তাইলে এগুলা হচ্ছে লক্ষণ। দাগ দেখা যে দিবে, ঠিক আছে? দাগটা ধীরে ধীরে কালো বা দামি বর্ণের ধারণ করবে, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার দাগগুলো হচ্ছে পানি ভেজা দাগ দেখা দেয়। এরপর হচ্ছে তোমার পাতার নিম্নতলে তোমার কি থাকে, সাদা সুতার মতো মাইসেলিয়াম দেখা যায়, ঠিক আছে? সো রোগের লক্ষণগুলো তেমন ইম্পর্টেন্ট না, আমাদের যেটা ইম্পর্টেন্ট এটা আমাদের উদ্দীপকে দেওয়া থাকতে পারে আমরা মানে রোগটা নির্ণয় করার জন্য। এরপর তোমাকে বলতে পারে হচ্ছে রোগ তো নির্ণয় করছো, এখন রোগটা প্রতিরোধ করার জন্য তুমি কি কাজ করবা, ঠিক আছে? চলো দেখা যাক আমরা কি কি করতে পারি রোগটা প্রতিরোধ করার জন্য। তাহলে এগুলো হচ্ছে রোগের লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগের প্রতিরোধের উপায়। দেখো এটা যেহেতু একটা ছত্রাক গঠিত রোগ, অর্থাৎ তোমার ফাঙ্গাস দিয়ে হয়ে থাকে, ঠিক আছে? সেজন্য আমরা ইউজ করবো হচ্ছে ছত্রাকনাশক, অর্থাৎ কিছু রাসায়নিক পদার্থ ইউজ করি। যেমন ধরো কীটনাশক ইউজ করি কখন, যখন কীট পতঙ্গ তোমার কি হয় আক্রমণ করে গাছের মধ্যে, তখন কীটনাশক ব্যবহার করি। যেহেতু ছত্রাক আক্রমণ করছে তাহলে আমাদেরকে কিছু পদার্থ ইউজ করতে হবে যেগুলোকে বলবো আমরা ছত্রাকনাশক। তাহলে ছত্রাকনাশক স্প্রে করব। তো এই ছত্রাকনাশকটা হচ্ছে মূলত হচ্ছে বর্ধ মিশ্রণ, ঠিক আছে? 1% বর্ধ মিশ্রণ, এটাই হচ্ছে ছত্রাকনাশক। এটাকে আমরা স্প্রে করতে পারি গাছের মধ্যে। এখন এই 1% বর্ধ মিশ্রণ কিন্তু একটা ছত্রাকনাশক, এটাকে আমরা কিভাবে তৈরি করব? এটাকে তৈরি করা হয় কপার সালফেট লাগবে, এরপর লাগবে হচ্ছে লাইম বা চুন, ঠিক আছে, লাইম লাগবে। এরপর হচ্ছে তোমার পানি লাগবে। তাহলে কপার সালফেট, লাইম এবং কি পানি, এই তিনটার মিশ্রণে আমরা কি তৈরি করতে পারি? বর্ধ মিশ্রণ নামক এই ছত্রাকনাশকটা তৈরি করতে পারি। এবং এই ছত্রাকনাশক স্প্রে করার মাধ্যমে আমরা ফাইটোপথোরা ইনফেস্টেন্স নামক ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবো। এরপর হচ্ছে দেখো, এর যে তোমরা স্পোর দেখেছিলাম, যে স্পোরগুলো কিন্তু পানির মাধ্যমে কি করতে পারে, দ্রুত ছড়াতে পারে। সেজন্য আমরা অবশ্যই এই রোগের আক্রমণ দেখা দিলে গাছের মধ্যে পানি প্রবাহ বা পানি দেওয়া বন্ধ করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। এরপর হচ্ছে নাইট্রোজেন সার ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। নাইট্রোজেন সার বেশি হলে পুষ্টিও বেশি পাবে, ফলে এই ছত্রাকটা তোমার বেশি পরিমাণে আক্রমণের পরিমাণ বেড়ে যাবে। সেজন্য আমরা কি করব? পানি প্রবাহ নিয়ন্ত্রণ, তারপর হচ্ছে ছত্রাক সার ব্যবহার নিয়ন্ত্রণ। তাহলে দেখো, প্রথমে যেহেতু এটা একটা ছত্রাক গঠিত রোগ, তাহলে আমরা দেবো হচ্ছে ছত্রাকনাশক, ঠিক আছে, যেটা হচ্ছে ফাঞ্জিসাইড স্প্রে করব। সেই ছত্রাকনাশক বা ফাঞ্জিসাইডটা কি? সেটা হচ্ছে 1% বর্ধ মিশ্রণ। বর্ধ মিশ্রণ কিভাবে তৈরি করব? কপার সালফেট, লাইম এবং কি সহযোগে? পানি সহযোগে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার পানি প্রবাহ কি করতে হবে, নিয়ন্ত্রণ করব, নাইট্রোজেন সার ব্যবহার নিয়ন্ত্রণ, এগুলা গেল এই তিনটা। এরপর দেখো, আমরা যদি আগে থেকেই যদি এটাকে রোগ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে এমন জাত তৈরি লাগাতে হবে যেটা তোমার ছত্রাক প্রতিরোধী। তাহলে দেখো, ছত্রাক প্রতিরোধী জাত লাগানো, ঠিক আছে। যদি আমরা এমন জাত লাগাই যেটা ছত্রাককে প্রতিরোধ করতে পারে, উন্নত জাত, তাহলে আমরা এই রোগের আক্রমণ থেকে রক্ষা পাবো, ঠিক আছে। একটা বিষয় এখানে মনে রাখিও, সুস্থ বীজ ব্যবহার করতে হবে, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কোনো একটা যখন রোগ মানে ছড়ায়, রোগের প্রাথমিক যে যার মাধ্যমে ছড়ায়, ঠিক আছে, প্রাথমিক সংক্রমণ ঘটে কিন্তু বীজের মাধ্যমে। যে বীজটা তুমি রোপণ করতেছো সেই বীজের মধ্যে যদি ছত্রাকের স্পোর থাকে বা ছত্রাকের হাইফি থাকে, তাহলে পরবর্তী এখান থেকে গাছ তৈরি হবে এবং সেই গাছের মধ্যেও ছত্রাকের আক্রমণ দেখা দিবে এবং একসময় পুরা ফসলের মাঠের মধ্যে ছড়িয়ে পড়বে। সেজন্য অবশ্যই অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট, ছত্রাক নেই বা সুস্থ বীজ ব্যবহার করতে হবে, ঠিক আছে। কারণ এটা মনে রাখিও, বীজের মাধ্যমে প্রাথমিক সংক্রমণ ঘটে। প্রথমে কার মাধ্যমে সংক্রমণের সম্ভাবনা আছে? সেটা হচ্ছে বীজের মাধ্যমে গেল। এরপর হচ্ছে ফসল উঠানোর পর আবর্জনা পুড়িয়ে ফেলা, ঠিক আছে। দেখো, ফসল উঠে আলু, আমরা জানি হচ্ছে আলু অপসারণের পর যে আলুর যে তোমার গাছের অংশটা থাকে, ঠিক আছে, ওইটা পুড়িয়ে ফেলতে হবে। কারণ ওইখানে কি করে ছত্রাকের স্পোর থাকতে পারে বা ছত্রাকের হাইফি ওই জায়গায় থাকতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে আলু সংগ্রহের পূর্বে, যেহেতু ছত্রাকের, দেখো, আলু সংগ্রহের পূর্বে সাইনক্স বা কি অ্যামোনিয়াম থায়োসায়ানেট ওষুধ ছিটিয়ে পাতা পাতা কী করতে হবে? ঝরিয়ে ফেলা, ঠিক আছে? তাহলে আমরা যদি পাতা আগে থেকে কি করি, যে ঝরিয়ে ফেলি, ঠিক আছে, যে ওষুধ প্রয়োগ করার মাধ্যমে, তাহলে কিন্তু আমরা যখন আলু তুলবো তখন আলুর গায়ের মধ্যে তোমার স্পোর লেগে আলু সংক্রমিত হতে মানে পারবে না, ঠিক আছে? সেজন্য বলা হচ্ছে আগে থেকে তুমি যদি পাতা কী করো, ওষুধ প্রয়োগ করার মাধ্যমে ছড়িয়ে ফেলো, তাহলে তুমি যে আলুগুলো উত্তোলন করবা মাটির নিচ থেকে, সেখানে তোমার কি হবে না, যে ছত্রাকের সংক্রমণ হতে পারবে না, ঠিক আছে? তাহলে এগুলো আমরা মনে রাখবো। তাহলে আমরা ছত্রাকনাশক ব্যবহার করব 1% বর্ধ মিশ্রণ, যেটা আমরা কপার সালফেট, ক্যালসিয়াম লাইম অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড এবং কি পানি সহযোগে তৈরি করব। এরপর পানি প্রবাহ নিয়ন্ত্রণ করব, নাইট্রোজেন সার ব্যবহার নিয়ন্ত্রণ করব। এরপর হচ্ছে আমরা সুস্থ বীজ ব্যবহার করব, উন্নত জাত ব্যবহার করব। এরপর আমরা যে ফসল তোলার পর আবর্জনাগুলো পুড়িয়ে ফেলবো, অথবা ফসল তোলার পূর্বে যে পাতা আছে পাতাগুলা ছড়িয়ে ফেলতে হবে ওষুধ প্রয়োগের মাধ্যমে। তাহলে এ হচ্ছে আমাদের লেট ব্লাইট বা বিলম্বিত দশা রোগের হচ্ছে নিয়ন্ত্রণের উপায়, বা হচ্ছে এটা হচ্ছে তোমার রোগ কীভাবে নিয়ন্ত্রণ করব অথবা প্রতিকার করব সেই বিষয়টা, ঠিক আছে? সো এরপর আমরা কথা বলবো হচ্ছে আরেকটা রোগ নিয়ে ছত্রাক গঠিত, সেটা হচ্ছে দাঁত রোগ বা রিংওয়ার্ম, যেটাকে ডার্মাটোফাইটোসিসও বলে। সো আমরা উদ্ভিদের মধ্যে একটা রোগ নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে তোমার গোল আলুর বিলম্বিত দশা রোগ। তো আমরা এখন আরেকটা ছত্রাক গঠিত রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মানুষের মধ্যে হয়ে থাকে, যেটাকে আমরা দাঁত রোগ বা রিংওয়ার্ম বলে থাকি। সো আসো প্রথমত আমরা জেনে নিই হচ্ছে দাঁত রোগের কারণ কি, অর্থাৎ দাঁত রোগ আসলে কী দিয়ে হয়ে থাকে। তো আমি এখানে লিখে রাখছি দাঁত হচ্ছে একটা ছত্রাক গঠিত রোগ। এখন কোন কোন ছত্রাক দ্বারা আসলে দাঁত রোগ হয়ে থাকে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। দেখো, একটা সবচেয়ে যে ছত্রাকটা দিয়ে দাঁত রোগ বেশি হয়ে থাকে সেটাকে বলা হয়ে থাকে ট্রাইকোফাইটন। ট্রাইকোফাইটন এই ছত্রাক দিয়ে সবচেয়ে বেশি দাঁত রোগটা হয়ে থাকে, ঠিক আছে? এছাড়াও আরও কোন কোন ছত্রাক আছে দেখো, এছাড়াও আরেকটা ছত্রাক আছে যেটাকে বলা হয় মাইক্রোস্পোরিয়াম, যেটা দ্বারা মাথায় দাঁত রোগ হয়ে থাকে, মাইক্রোস্পোরিয়াম। এবং আরেকটা হচ্ছে মাইক্রোস্পোরিয়াম, এবং আরেকটা ছত্রাক হচ্ছে যেটার নাম হচ্ছে ইপিডার্মোফাইটন, ইপিডার্মোফাইটন। এই ছত্রাক দিয়েও কি হয়ে থাকে, দাঁত রোগ হয়ে থাকে। তবে আমরা সবচেয়ে বেশি যেই ছত্রাকটার কথা মনে রাখবো সেটা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে তোমার ট্রাইকোফাইটন। এখন এই ট্রাইকোফাইটন ছত্রাকের কিন্তু দুইটা প্রজাতি আছে যেগুলো দিয়ে সবচেয়ে বেশি দাঁত রোগ হয়ে থাকে। একটা হচ্ছে ট্রাইকোফাইটন রাব্রাম, ট্রাইকোফাইটন রাব্রাম, এবং আরেকটা হচ্ছে ট্রাইকোফাইটন ভিরুকোসাম, ঠিক আছে? তাহলে এই দুইটা ছত্রাক, ট্রাইকোফাইটন গণের এই দুইটা ছত্রাক দিয়ে সবচেয়ে বেশি কি হয়ে থাকে, দাঁত রোগ হয়ে থাকে। সো আমরা বুঝে নিলাম হচ্ছে দাঁত হচ্ছে একটা কি রোগ, ছত্রাক গঠিত রোগ। এবং কোন কোন ছত্রাকের কারণে হয়ে থাকে সেটা আমরা দেখে নিলাম। এখন দেখো, দাঁত রোগকে আমরা রিং ওয়ার্ম বলে থাকি, কারণ তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা দাঁত রোগে আক্রান্ত স্কিনের ছবি রেখেছি, দেখতে পাচ্ছ দাঁত রোগ হলে কিন্তু একটা রিং শেপের গঠন আমরা দেখতে পাই, ঠিক আছে? রিং শেপের একটা সংক্রমণ ঘটে। আচ্ছা চলো এর পরবর্তীতে আমরা দেখি হচ্ছে দাঁত রোগ। আসলে দাঁত রোগের আরও কিছু নাম আছে যেগুলা কি আমরা একটু জেনে নিই। দেখো, উদ্ভিদ পরজীবী অর্থাৎ পরজীবী দ্বারা হয় বিধায় এটাকে কি বলা হয় থাকে? টিনিয়া বলে থাকে, ঠিক আছে? দাঁত রোগকে কি নামে ডাকে? টিনিয়া বলে থাকে। তো দাঁত রোগের কিছু নাম আছে। দাঁত রোগকে রিংওয়ার্ম বা ডার্মাটোফাইটোসিস ছাড়াও আরও কি বলে থাকে? বলা হয়ে থাকে টিনিয়া ট্রাইকোফাইটিনা বা ট্রাইকোফাইটোসিস নামেও ডাকা হয়ে থাকে, ট্রাইকোফাইটোসিস নামেও ডাকা হয়ে থাকে। এছাড়াও তোমরা জানো দাঁতরোগকে রিংওয়ার্ম নামে ডাকা হয়ে থাকে। রিং অর্থ হচ্ছে তোমার রিং শেপের একটা গঠন দেখা যাবে দাঁত রোগে সংক্রমিত হলে। ওয়ার্ম মানে হচ্ছে কৃমি, যদিও ওয়ার্ম শব্দের অর্থ কৃমি, কিন্তু এটা কৃমি দ্বারা হয় না, এটা হয়ে থাকে কি দ্বারা? ছত্রাক দ্বারা। এছাড়াও বলা হয়ে থাকে কি, আরও কি নামে ডাকা হয়? ডার্মাটোফাইটোসিস বলা হয়ে থাকে, ডার্মাটোফাইটোসিস। তাহলে এগুলো হচ্ছে দাঁত রোগের কিছু নাম, ঠিক আছে? এর পরবর্তী আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দাঁত রোগের লক্ষণগুলো। লক্ষণগুলো আমাদের তেমন মনে রাখতে হবে না, এগুলো আমাদের হয়তো উদ্দীপকে দেওয়া থাকতে পারে রোগটা চেনার জন্য। সো দাঁত রোগের জন্য একদম লক্ষণগুলো খুবই সিম্পল। দেখো, দাঁত রোগ হলে প্রথমে এরকম রিং বা গোলাকার কিছু চাকতি দেখা যাবে লাল বর্ণের। দেখো প্রথমে এই যে রিং রিং, এই যে দাঁত রোগে আক্রান্ত একটা রোগীর হচ্ছে কি আমরা ত্বক দেখতেছি, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছ রিং শেপের কিছু স্ট্রাকচার, যে রিং শেপের স্ট্রাকচারগুলোর বাইরেরটা হচ্ছে একটু লাল বর্ণের, মাঝখানটা একটু সাদাটে তোমরা দেখতে পাচ্ছ। তো রিং ওয়ার্ম বা দাঁত রোগ হলে এরকম একটা রিং শেপ বা গোলাকার লাল বর্ণের একটা চাকতি দেখা যাবে। এটা প্রথমে ছোটো থাকে, তারপর আস্তে আস্তে বড় হয় এবং প্রচুর চুলকানি থাকে এবং এর থেকে আটালু রস বের হয়। সো এটা আমরা মনে রাখবো। আর নখে এবং মাথায় যদি হয়ে থাকে সেক্ষেত্রে নখ এবং চুল কি হয়ে যাবে? নখ বিবর্ণ হয়ে যাবে, নখের যে স্বাভাবিক রং সেটা চলে যাবে এবং চুল পড়ে যাবে, ঠিক আছে? সো এগুলা হচ্ছে দাঁত রোগের লক্ষণ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এরকম রিং শেপের কিছু চাকতির ন্যায় গঠন দেখা যাবে। সো এই লক্ষণগুলো হচ্ছে এগুলা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে রোগের প্রতিকারটা, এটা আমরা দেখব। তার আগে আমরা একটু দেখে নিই হচ্ছে রোগের বিস্তার। মনে রাখবে রোগ কীভাবে ছড়ায়, ঠিক আছে? সেটাই হচ্ছে রোগের বিস্তার। দাঁত রোগ হচ্ছে একটা ছোঁয়াচে রোগ, এটা খুবই ইম্পর্টেন্ট জানা পরীক্ষার জন্য ছাড়াও আমাদের এমনি দৈনন্দিন জীবনে এটা জানা খুবই জরুরি যে দাঁত রোগ একটা ছোঁয়াচে রোগ। সো একজন আক্রান্ত ব্যক্তির তুমি যদি তোয়ালে, চিরুনি, বিছানা ইত্যাদি যদি শেয়ার করো বা ব্যবহার করো, সেক্ষেত্রে তোমার মধ্যেও ধাত রোগ বা দাঁত রোগের যে ট্রাইকোফাইটন যে ছত্রাক, এটা তোমার মধ্যেও কী হতে পারে? সংক্রমিত হতে পারে। আর রোগাক্রান্ত পোষা বিড়াল থেকেও কী হতে পারে? এই রোগ বিস্তার করতে পারে। যাই হোক, এখন আমরা দেখব প্রতিকার, রোগ নিয়ন্ত্রণ বা চিকিৎসা। চলো, প্রথমত যখন এই রোগটা তোমার কি থাকবে, এই রোগটা যখন দেখা যাচ্ছে প্রথম দিকে দেখা গেলে বা কম থাকলে তখন আমরা এটাকে টপিক্যাল ক্রিম বা ক্রিম দিয়ে আমরা কি করার চেষ্টা করব, এটা ম্যানেজমেন্ট করার চেষ্টা করব। দেখো, ক্রিম হিসেবে আমরা ব্যবহার করতে পারি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। দেখো, আমরা ব্যাকটেরিয়া সংক্রমণ করলে কী খাই? অ্যান্টিবায়োটিক খাই। যেহেতু এগুলো ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকের ইনফেকশন, সেক্ষেত্রে আমরা কি এখানে সেবন করব? অ্যান্টিফাঙ্গাল, সরি, কি কোন ক্রিম দেবো? অ্যান্টিফাঙ্গাল ক্রিম, ঠিক আছে? যেমন ধরো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ক্রিম বা অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করি, কিন্তু যেহেতু এটা ফাঙ্গাল ইনফেকশন সেই জন্য আমরা এখানে কি করব? অ্যান্টিফাঙ্গাল ক্রিম, যেই ক্রিমটার মধ্যে এমন উপাদান থাকবে যেটা ফাঙ্গাস তথা ছত্রাককে মারতে সহায়তা করবে। এখন অ্যান্টিফাঙ্গাল ক্রিমের মধ্যে কি আছে? যেমন ধরো মাইকোনাজল, মাইকোনাজল, ঠিক আছে? দেখো, এই অ্যাজল কথাটা যদি কোনো ওষুধের নামের শেষে দেখো, ঠিক আছে, অ্যাজল গ্রুপ বা অ্যাজল এই অংশটা যদি কোথাও দেখো তাহলে মনে করবে এটা হচ্ছে একটা অ্যান্টিফাঙ্গাল ওষুধ বা অ্যান্টিফাঙ্গাল ক্রিম। যেমন ধরো একভাবে তুমি বলতে পারো হচ্ছে এরকম মাইকোনাজল আছে, তারপর হচ্ছে ধরো ইট্রাকোনাজল, ঠিক আছে, তারপর হচ্ছে তুমি বলতে পারো হচ্ছে ভরিকোনাজল, ঠিক আছে, তারপর হচ্ছে ফ্লুকোনাজল। তাহলে অ্যাজল কথাটা থাকলে কোনো ওষুধের নামের শেষে তাহলে মনে করবে এটা কোন ধরনের, এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ওষুধ, ঠিক আছে। তাহলে মাইকোনাজল একটা হচ্ছে কি অ্যান্টিফাঙ্গাল ক্রিম, ঠিক আছে, এটা ব্যবহার করতে পারো, তোমাদের বই এটার কথা আছে। তো স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করা হয় মাথায় যদি কি হয় দাঁত রোগ হয়ে থাকে। তারপর হচ্ছে বেনজোইক অ্যাসিড, এটা হচ্ছে একটা অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। তারপর হচ্ছে আয়োডিন ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এইগুলা ক্রিম বা ওষুধ হিসেবে অর্থাৎ বাইরে লাগানোর ওষুধ হিসেবে তুমি এগুলাকে ব্যবহার করতে পারো, ঠিক আছে। এছাড়াও দেখো একটা বিষয় বলছে, আমি এখানে একটা গাছের ছবি দিছি, এই গাছটার নাম হচ্ছে দাঁতমর্দন গাছ, যেটাকে বলা হয় বৈজ্ঞানিক নাম হচ্ছে কেসিয়া অ্যালেটা, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। সো এই দাঁতমর্দন গাছের যদি তুমি পাতার রস অথবা পাতাকে মণ্ড করে যদি আক্রান্ত স্থানে লাগাও তাহলে দেখা গেছে দাঁতরোগ কী হয়ে যায়, ভালো হয়ে যায়। তাহলে আমরা এটা মনে রাখবো যে কোন গাছের পাতার রস বা তোমার কোন গাছের পাতা যদি মণ্ড করে আমরা দাঁত রোগের জায়গায় যদি লাগিয়ে দিই তাহলে সেটা ভালো হয়। সেটা হচ্ছে কি কোন গাছ, সেটা হচ্ছে দাঁতমর্দন গাছ, যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে কেসিয়া অ্যালেটা, ঠিক আছে। সো এটা আমরা একটু মনে রাখবো। তাহলে প্রতিকারের মধ্যে দেখো এগুলো হচ্ছে বাইরে লাগানোর বিষয়গুলোর ক্ষেত্রে গেলাম, অর্থাৎ ক্রিম জাতীয়। এরপর দেখো যদি রোগটা বেশি ছড়িয়ে পড়ে বা ভালো না হয় ক্রিমের মাধ্যমে, তাহলে আমাদের খাবার ওষুধ খেতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা কোন ধরনের ওষুধ গ্রহণ করব? আমরা অ্যান্টি ফাঙ্গাল ওষুধ হচ্ছে এখানে প্রধানত গ্রহণ করবে, কি জন্য? যেহেতু এটা একটা ছত্রাকঘটিত রোগ, ঠিক আছে। আচ্ছা, এখন অ্যান্টিফাঙ্গাল ওষুধগুলোর মধ্যে তোমাদের বইয়ে যে বললো এই যে ইট্রাকোনাজল, ঠিক আছে, এরকম তোমার আরও অ্যাজোল দেখলে এরকম আরও অনেক ওষুধ আছে যেগুলো হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ হিসেবে কি হয়ে আসে, ব্যবহার হয়ে আসছে, অর্থাৎ তোমার <clears throat> ছত্রাকঘটিত রোগ থেকে মুক্তির জন্য, ঠিক আছে। এরকম তুমি বলতে পারো হচ্ছে এরকম আরও অনেক ওষুধ আছে, ঠিক আছে, ভরিকোনাজল, ঠিক আছে। অর্থাৎ অ্যাজোল কথাটা থাকলে, বুঝছো, অ্যাজোল এই অংশটা থাকলে মনে করবা হচ্ছে এটা একটা ছত্রাক, অর্থাৎ এটা একটা অ্যান্টিফাঙ্গাল ড্রাগ, ঠিক আছে, ছত্রাককে মারার জন্য এই ওষুধটা ব্যবহার হয়ে থাকে। এরপর পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই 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 ইম্পর্টেন্ট এক্ষেত্রে। তো প্রথমত হচ্ছে তোমার আক্রান্ত স্থান পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, আক্রান্ত স্থান শুকনো পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আক্রান্ত স্থান শুকনো পরিষ্কার রাখতে হবে। এরপর তুমি হচ্ছে যে তোমার বিভিন্ন হতে পারে বিছানা, বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাপড়, যে কাপড়গুলো পরবা সেগুলো কি রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কি করতে হবে, রাখতে হবে, ঠিক আছে। তাহলে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, তোমার এটা জিনিসটা মেনে চলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ না হলে একবার ওষুধ খাওয়ার পর বা ক্রিম দেওয়ার পর ভালো হলেও পরবর্তীতে দেখা যাচ্ছে রোগটা আবারও বিস্তার লাভ করতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তোমার দাঁতরোগ নিয়ে কথা, ঠিক আছে। তো দাঁতরোগের এই বিষয়গুলো আশা করি আমরা একবার পড়ে নিলে দাঁতরোগ সম্পর্কে আমাদের আসলে যদি আনসার করতে পারবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা আমি বলি, সেটা হচ্ছে প্রতিকার, রোগ নিয়ন্ত্রণ ও চিকিৎসা, ঠিক আছে। এটা দেখো আমি কয়েকভাবে ইয়া করে করলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে কি ক্রিম, কোন কোন ক্রিম জাতীয় পদার্থ, অর্থাৎ যেগুলা বাইরে, দেহের বাইরে বাহ্যিকভাবে লাগানোর তোমার ওষুধ, সেগুলা হচ্ছে আমি একসাথে ক্রিম হিসেবে লিখলাম। Antifungal cream, salicylic acid, benzoic acid, iodine, এগুলো ইউজ করতে পারো। আর দাঁত মর্দন বা কেসিয়া এলাটার পাতার রস বা মণ্ড লাগাতে পারো। এরপর হচ্ছে বেশি হয়ে গেলে তখন ওষুধ ব্যবহার করবো, পরিষ্কার পরিচ্ছন্নতা। সো এই প্রতিকার বা চিকিৎসার বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা আরেকটু পড়ে নিবা, ঠিক আছে, এক্সামে আসতে পারে।